একটির দামে ২টি, ওয়েবসাইট অর্ডারে ৫২৫ টাকা প্রতিটি। কিং সাইজ বেডশীট, দামে কম মানে ভালো, Ortha ক্লাসিক পেয়ে যাচ্ছেন আপনাদের বাজেট ফ্রেন্ডলি প্রাইজে 100% কটন Ortha ক্লাসিক বেডশীট। চাদরের সাইজ লম্বায় কিন্তু অ্যাকুরেট ৮ ফিট, পাশে ৭.৫ ফিট। দুইটি মাথার বালিশের কাভার সহ একেবারে রিজনেবল প্রাইজে দুইটি বালিশের কাভার সহ পাচ্ছেন প্রতিটি ওয়েবসাইট অর্ডারে ৫২৫ টাকা মাত্র। একটি চাদর দুইটি বালিশের কাভার সহ। এই সুযোগ কিন্তু একেবারে সীমিত সময়ের জন্য স্টক থাকা সাপেক্ষে সরাসরি ওয়েবসাইট অর্ডার প্লেস করে ফেলতে পারেন। স্ক্রিনশট নিয়ে ইনবক্সে নাম, ঠিকানা, ফোন নম্বর সব ইনবক্সে পাঠাতে পারেন। মাত্র ৫২৫ টাকায় কিং সাইজ পিঙ্ক পরি বেডশিট, দুইটি বালিশের কাভার আছে, কাভারের সাইজ 18 বাই 24। কেউ যদি কুল বালিশের কাভার অ্যাড করতে চান, কুল বালিশের কাভারের দাম মাত্র ২০০ টাকা। এখন যেটি দেখাচ্ছি মাস্টার্ড ইয়েলো, পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইজে Ortha ক্লাসিক ক্যাটাগরিতে 100% কটন, মাত্র ৫২৫ টাকায়, দামে কম মানে ভালো। এবং এই চাদর এই প্রাইজে আপনি কল্পনা করতে পারবেন না, মানে একটির দামে দুইটি, ৫২৫ টাকায় প্রতিটি। এই সুযোগ সীমিত সময়ের জন্য যত খুশি তত অর্ডার করতে পারেন, অথবা Ortha ঢাকা এবং চট্টগ্রাম শোরুমে দল বল নিয়ে কিন্তু আপনারা হামলা দিতে পারেন। মাত্র ৫২৫ টাকায়। অনেক অনেক বছর পরে Ortha আপনাদের জন্য স্বস্তি নিয়ে এলো মাত্র ৫২৫ টাকায় বাটিক রেডের মতো আকর্ষণীয় ডিজাইন, দুইটি মাথা বালিশের কাভার সহ প্রতিটি চাদর। এবং নেক্সট যেটি দেখাচ্ছি মাত্র ৫২৫ টাকায় কিং সাইজ বেডশিট। যারা মিস করবেন আফসোস করবেন। Ortha বাজেট ফ্রেন্ডলি প্রাইজে, রিজনেবল প্রাইজে শতভাগ সুতি কাপড়ে তৈরি Ortha ক্লাসিক বেডশিট মাত্র ৫২৫ টাকায় প্রতিটি। এই সুযোগ ওয়েবসাইট অর্ডারে পাবেন প্রতিটি ৫২৫ টাকায়, আর অনলাইনে দুইটি কিনলে ১০৫০ টাকায়, একটির দামে দুইটি। Ortha ক্লাসিক বেডশিট ৫২৫ টাকা প্রতিটি। ধন্যবাদ।